আসসালাম আলাইকুম এই যে আপনারা কিছুক্ষণ আমাদের শুনতে পারবেন হিন্দু একটা বোন এটা আমার আসলে জানের যান একটা গাইবে গজল নবীজির শান এই বোনের কোন টু এত সুন্দর কুকিলের কোন ওই গতটা শুনলে আমার কোরআনটা জড়িয়ে দেয় আপনাদের সকলেরই প্রাণ জড়িয়ে যাবে অবশ্যই কথাটা শুনবেন শোনার পর ভালো লাগলে অবশ্যই একটু চাপট করে যাবেন সকলেই ভালো থাকুন আসসালাম আলাইকুম

বিමলা <Sulana> আমাवा <Sulana> <Sulana>

পারিস করিয়া তরাই মে জানে এছা আমি মার ছুজা আমি